আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা জানবো এক্স লিঙ্কড রিসেসিভ ডিসঅর্ডার বা লাল সবুজ বর্ণান্ধতা বা Red Green Colour Blindness সম্পর্কে। বর্ণান্ধতা বলতে কি বুঝছো? নির্দিষ্ট বর্ণের প্রতি যদি কারো অন্ধত্ব সৃষ্টি হয় তাহলে তাকে বলা হচ্ছে বর্ণান্ধতা। দেখো, আমরা যদি আমাদের চোখকে দেখি, আমাদের চোখে এটা যদি হচ্ছে রেটিনা থাকে, আমরা জানি যে কোনো বস্তু থেকে যদি আলো আসে তাহলে ওই বস্তুটা আমরা দেখতে পাই। এখন আসো, ওই বস্তু থেকে আলো এসে সাধারণত আমাদের দুইটা কোষের উপর হচ্ছে পতিত হয়, একটা হচ্ছে কোনস কোষ আর একটা হচ্ছে রড কোষ। কি কোষ বলতেছিলাম? এটা হচ্ছে রডস কোষ আর এটা হচ্ছে কোনস কোষ। আচ্ছা, কোনস কোষ কাকে বলা হচ্ছে? যে কোষগুলো বিভিন্ন আলোর সংবেদন রিসিভ করে। ধরো আমি সাদা ড্রেস পরে আছি, সাদা আলোর সংবেদন এই কোষগুলো হচ্ছে রিসিভ করে তোমার কোথায় দিয়ে দিবে বলতো দেখি? আমাদের হচ্ছে মস্তিষ্কে পাঠিয়ে দিবে। তো আমাদের এখানে তিন ধরনের কোনস কোষ থাকে, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে গ্রিন, আর একটা হচ্ছে ব্লু। লাল, সবুজ এবং হচ্ছে নীল বর্ণের হচ্ছে এই তিনটা বর্ণের কোনস কোষ আমাদের রেটিনাতে থাকে। তাহলে বস্তু থেকে যদি লাল আলো আসে তাহলে লাল বর্ণের কোন কোষ আলো সংবেদন রিসিভ করে, যদি সবুজ আলো আসে তাহলে সবুজ বর্ণের কোন কোষ হচ্ছে সংবেদন রিসিভ করে, আর যদি নীল আলো আসে তাহলে নীল বর্ণের হচ্ছে কোন কোষ সংবেদন রিসিভ করে। এই সংবেদনটা মস্তিষ্কে যে যখন অ্যানালাইসিস হয় বা বিশ্লেষণ হয় তখন মস্তিষ্ক বুঝতে পারে যে এটা লাল বর্ণ নাকি হচ্ছে হলুদ বর্ণ নাকি নীল বর্ণ। আচ্ছা, এখন আসো, আমরা জানি যে এর আগে এক্স লিঙ্কড হচ্ছে ক্যারেক্টার সম্পর্কে আমরা জানছিলাম যে আমরা জানি যে সেক্স ক্রোমোসোম কত প্রকার বাবা বলতো? দুই প্রকার, একটা হচ্ছে এক্স আর একটা কি বলতো দেখি ওয়াই। এখন আসো, এক্স ক্রোমোসোম জীবের লিঙ্গ নির্ধারণ করা ছাড়াও এরা এমন কিছু জিন হচ্ছে বহন করে যা জীবের নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য প্রকাশ করে। ধরলাম যে হচ্ছে অন্ধত্ব সৃষ্টি করে বা বর্ণান্ধতা সৃষ্টি করে এরকম একটা জিন হচ্ছে স্মল সি। কি বলতো দেখি? Small C. Small C যদি হয় তাহলে এটা বর্ণান্ধতার জন্য দায়ী হচ্ছে প্রচ্ছন্ন জিন। আর এটা কোথায় থাকে বলতো দেখি? এক্স ক্রোমোসোমে থাকে। এই জন্য এই ধরনের ডিসঅর্ডার বা হচ্ছে তোমার অস্বাভাবিকতাকে বলা হচ্ছে এক্স লিঙ্কড রিসেসিভ ডিসঅর্ডার, অর্থাৎ এক্স ক্রোমোসোমে সংযুক্ত প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সম্পন্ন জিনের কারণে এই যে লাল সবুজ বর্ণান্ধতা রোগটা হয়ে থাকে, এই জন্য এটাকে বলা হচ্ছে এক্স লিঙ্কড রিসেসিভ ডিসঅর্ডার। এখন আসো, এই প্রচ্ছন্ন জিন যদি এক্স ক্রোমোসোমে উপস্থিত থাকে তাহলে ওই ব্যক্তির রেটিনাতে লাল এবং হচ্ছে সবুজ বর্ণের কি তৈরি হয় না বলতো দেখি? কোন কোষ তৈরি হয় না। তাহলে লাল ও সবুজ বর্ণের যদি কোন কোষ তৈরি না হয় তাহলে ওই ব্যক্তি লাল এবং সবুজ বর্ণের আলোক সংবেদন রিসিভ করতে পারে না। আর রিসিভ যদি করতে না পারে তাহলে ওরা কি করতে পারে না বলতো দেখি? লাল এবং সবুজ বর্ণের পার্থক্য করতে পারে না। ইশিহারা কালার টেস্টের মাধ্যমে আমরা লাল সবুজ বর্ণান্ধতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বর্ণান্ধতা নির্ণয় করতে পারি। ওখানে কি করা হয়, ধরো তোমার হচ্ছে লাল বর্ণ তুমি দেখতে পারো না, তখন কি করা হয়, একটা হচ্ছে চার্টের মধ্যে লাল এবং হচ্ছে সবুজ বা লাল বর্ণ দিয়ে হচ্ছে একটা সংখ্যা লেখা হয় বা একটা হচ্ছে লেটার লেখা হয়। তুমি যদি হচ্ছে লাল বর্ণ হচ্ছে বুঝতে না পারো তাহলে তুমি ওই লেটারটা বা সংখ্যাটা পড়তে সক্ষম হবে না। আচ্ছা, ইশিহারা কালার টেস্ট সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা জানি যে যদি বর্ণান্ধতা জিন এক্স ক্রোমোসোম বহন করে তাহলে পুরুষ এবং স্ত্রী কিভাবে হচ্ছে বর্ণান্ধ আমরা ট্রেট করব তার জিনোটাইপ জানি। আমরা জানি স্বাভাবিক মেয়ে কি বলতো দেখি এক্স এক্স, আবার স্বাভাবিক ছেলে কি বলতো দেখি এক্স ওয়াই। এখন আসো, আমরা বলছিলাম যে প্রচ্ছন্ন জিন এক্স ক্রোমোসোমে থাকে, সেটা হচ্ছে কোন কোষ তৈরি হতে দেয় না, এই জন্য বর্ণান্ধতা সৃষ্টি হয়। আচ্ছা, আমরা প্রচ্ছন্ন জিনের ক্ষেত্রে আরো একটা জিনিস জানি, প্রচ্ছন্ন জিন শুধুমাত্র হোমোজাইগাস অবস্থায় প্রকাশিত হয়। কখন প্রকাশিত হয় বলতো দেখি? হোমোজাইগাস অবস্থায়। তাহলে ধরলাম এখানে এক্স ক্রোমোসোমে একটা প্রচ্ছন্ন জিন আছে স্মল সি, কালার ব্লাইন্ডনেসের জন্য দায়ী। এখানে এক্স ক্রোমোসোমের জন্য একটা প্রচ্ছন্ন জিন আছে। আচ্ছা ধরো তো এখানে যদি এক্স ক্রোমোসোমে একটা প্রচ্ছন্ন জিন থাকে আর একটা হচ্ছে ফাঁকা থাকে, তাহলে এই মহিলাটা কি হবে বলতো দেখি? বাহক হবে, এ কিন্তু বর্ণান্ধ হবে না। কারণ এখানে এই যে হচ্ছে প্রচ্ছন্ন জিনের বৈশিষ্ট্য প্রকাশ করতে গেলে পার্শ্ববর্তী এক্স ক্রোমোসোমে আরো একটা প্রচ্ছন্ন জিন লাগবে। কিন্তু এখানে পুরুষটা কি হবে বলতো দেখি? বর্ণান্ধ হবে। আচ্ছা, পুরুষটা বর্ণান্ধ হওয়ার কারণ কি বলতো দেখি? এই যে পুরুষের যে প্রচ্ছন্ন জিনটা আছে এটা এক্স ক্রোমোসোমে আছে, পুরুষের কিন্তু ব্যাকআপ আরেকটা এক্স ক্রোমোসোম থাকে না, এই জন্য পুরুষের একটা এক্স ক্রোমোসোমে প্রচ্ছন্ন জিন উপস্থিত থাকলে পুরুষরা কি হয় বলতো দেখি? বর্ণান্ধ হয়। এই জন্য বর্ণান্ধতার হার যদি আমরা প্রকাশ করি, ছেলেরা হচ্ছে আট পার্সেন্ট ছেলে হচ্ছে অসুস্থ হয়, আর মেয়েদের ক্ষেত্রে বাহক হয় হচ্ছে শূন্য দশমিক হচ্ছে চার পার্সেন্ট। কিন্তু মেয়েদের ক্ষেত্রে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ মেয়েরা যখনই আক্রান্ত হবে তখনই দুইটা হচ্ছে কি বলতো দেখি, মেয়ে যদি বর্ণান্ধ হতে হয় তাহলে দুইটা এক্স ক্রোমোসোমেই হচ্ছে কালার ব্লাইন্ডনেসের প্রচ্ছন্ন জিন উপস্থিত থাকতে হবে। তাহলে আমরা এদের ক্রস ঘটিয়ে হচ্ছে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। চলো আমরা এখানে কি নিয়েছি বলতো দেখি? পিতামাতা। এখানে স্ত্রী বর্ণান্ধ বাহক, বর্ণান্ধ নয়, বর্ণান্ধ বাহক যদি হয় তাহলে একটা এক্স ক্রোমোসোমে হচ্ছে প্রচ্ছন্ন জিন থাকবে আর একটাতে থাকবে না। আর পুরুষ কি বলতো দেখি স্বাভাবিক। তাহলে স্ত্রীটা কয় ধরনের গ্যামেট তৈরি করবে বলতো দেখি? দুই ধরনের, একটা হচ্ছে এক্স সি, এটা হচ্ছে ত্রুটিপূর্ণ হচ্ছে গ্যামেট, আর একটা এক্স হচ্ছে স্বাভাবিক গ্যামেট। এখানে হচ্ছে পুরুষটা দুইটাই স্বাভাবিক গ্যামেট তৈরি করবে। এখন দেখো এই ত্রুটিপূর্ণ গ্যামেটটা যদি পুরুষ স্বাভাবিক এক্স এর সাথে মিলিত হয় তাহলে কন্যাটা হচ্ছে এক্স সি এক্স, অর্থাৎ একটা ত্রুটিপূর্ণ আর একটা স্বাভাবিক। এক্ষেত্রে কন্যাটা স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হবে কিন্তু বর্ণান্ধ হবে না, কন্যাটা হবে কি বলতো দেখি বাহক। আবার এক্স এর সাথে যদি ওয়াই মিলিত হয়, পুরুষে এক্স ক্রোমোসোমের ব্যাকআপ না থাকার কারণে পুরুষ কি হচ্ছে বলতো দেখি এখানে বর্ণান্ধ হচ্ছে, অর্থাৎ একটা প্রচ্ছন্ন জিন উপস্থিত থাকলেই এক্স এর মধ্যে পুরুষ কি হয়ে যাচ্ছে বলতো দেখি বর্ণান্ধ। আবার দেখো এটা স্বাভাবিক ছিল, তাহলে এই দুইটা সন্তান কি হবে বলতো দেখি স্বাভাবিক। তাহলে বর্ণান্ধ বাহক মাতার সাথে যদি স্বাভাবিক পিতার ক্রস ঘটানো হয় তাহলে কি হবে বলতো দেখি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কন্যা হচ্ছে কি হবে বাহক হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কন্যা সুস্থ হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পুত্র হচ্ছে বর্ণান্ধ হবে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পুত্র কি হবে বলতো দেখি স্বাভাবিক হবে। আরেকটা জিনিস এখানে মাথায় রাখবা যে মা সব সময় হচ্ছে যেহেতু তোমার পুত্র সন্তানকে এক্স ক্রোমোসোম দেয়, তাহলে স্বাভাবিক এক্স ক্রোমোসোম দিলে পুত্র স্বাভাবিক হবে, আর যদি ত্রুটিপূর্ণ এক্স ক্রোমোসোম দেয় তাহলে পুত্রটা কি হবে আক্রান্ত হবে বা সাফারার হবে। এখানে তাই ঘটেছে, দেখো এখানে হচ্ছে ত্রুটিপূর্ণ এক্স ক্রোমোসোম দেওয়ার কারণে ছেলেটা কি হয়ে গেছে বলতো দেখি বর্ণান্ধ। এখন এইটা হচ্ছে তো আমরা বুঝলাম, আমরা যদি এটাকে একটু চেঞ্জ করে দেই তাহলে কি হয় দেখি, বর্ণান্ধ বাহক হচ্ছে মহিলা ছিল আর এখানে কি ছিল বলতো দেখি স্বাভাবিক পুরুষ। আমরা এখানে যদি দেই বর্ণান্ধ পুরুষ আর কি বলতো দেখি স্বাভাবিক মহিলা, তাহলে কি হয় আমরা একটু বোঝার চেষ্টা করি। তাহলে আমরা কি বলছিলাম বর্ণান্ধ কি বলতো দেখি পুরুষ, তাহলে বর্ণান্ধ পুরুষ কি হবে বলতো দেখি একটা এক্স ক্রোমোসোমেই হচ্ছে প্রচ্ছন্ন জিন উপস্থিত থাকবে আর ওয়াইটা কি হবে স্বাভাবিক হবে। আর যদি আমরা স্বাভাবিক মহিলা দিই তাহলে কি হবে, এটা পুরুষ চিহ্ন করে দিই, স্বাভাবিক মহিলা দুইটাই কি হবে বলতো দেখি স্বাভাবিক এক্স হবে। তাহলে এদের মধ্যে ক্রস ঘটালে এদের যে গ্যামেট তৈরি হবে একটা হবে ত্রুটিপূর্ণ এক্স আর একটা কি স্বাভাবিক ওয়াই, এর যে গ্যামেট তৈরি হবে দুইটাই কি হবে বলতো দেখি স্বাভাবিক এক্স। আচ্ছা এখন এদের মধ্যে যদি আমরা ক্রস ঘটাই তাহলে এক্স সি এক্স, বাবা কন্যাকে যতবারই দিবে শুধুমাত্র এক্স ক্রোমোসোম দিবে। এখন বাবার এক্স ক্রোমোসোম যদি হচ্ছে ত্রুটিপূর্ণ হয় তাহলে এখানেও এক্স ক্রোমোসোম ত্রুটিপূর্ণ হবে, তাহলে এই ক্ষেত্রে কন্যাটা কি হবে বলতো দেখি কেরিয়ার বা বাহক হবে, কারণ একটা এক্স কি বলতো দেখি ত্রুটিপূর্ণ আর একটা এক্স কি বলতো দেখি মায়ের থেকে আসছে স্বাভাবিক। আবার এর সাথে যদি এর হচ্ছে মিলন ঘটে তাহলে কি হবে এক্স সি কি বলতো দেখি এক্স, এটাও কি হবে বলতো দেখি বাহক। তার মানে বাবা প্রতিবারই হচ্ছে কন্যাকে কি বানাচ্ছে বলতো দেখি বাহক। এখন আসো যদি ওয়াই এর সাথে এক্স মিলিত হয় তাহলে কি হবে এক্স ওয়াই, আবার ওয়াই এর সাথে এক্স মিলিত হয় তাহলে কি হবে বলতো দেখি এক্স ওয়াই। এক্ষেত্রে দুইটা পুত্র সন্তানই কি বলতো দেখি স্বাভাবিক। বলতেছে বাবার এক্স ক্রোমোসোম ত্রুটিপূর্ণ, কিন্তু কি বলতো দেখি ওয়াই ক্রোমোসোম স্বাভাবিক, মার দুইটা এক্সই স্বাভাবিক। মা পুত্রকে দিক আর হচ্ছে কন্যাকে দিক, সকল ক্ষেত্রে এক্স ক্রোমোসোম দেয়, আর যেহেতু ওটা স্বাভাবিক এক্স ক্রোমোসোম এই জন্য কন্যাকে স্বাভাবিক এক্স ক্রোমোসোম দিয়েছে, পুত্রকেও কি দিয়েছে বলতো দেখি স্বাভাবিক এক্স ক্রোমোসোম। কিন্তু বাবা হচ্ছে পুত্র সন্তানকে কোনো এক্স ক্রোমোসোম দেয় না, এই জন্য এখানে কোনো পুত্র কি হয়নি বলতো দেখি আক্রান্ত হয়নি বা বর্ণান্ধ হয়নি। তাহলে এখানে আমরা কি বলতেছি, দুইটা বাবার কারণে দুইটা মেয়ে কি হয়ে গেছে বলতো দেখি বাহক হয়ে গেছে, এবং হচ্ছে বাহক হওয়ার কারণে এখানে কি হয়েছে বলতো দেখি একটা এক্স কি ছিল বলতো দেখি ত্রুটিপূর্ণ, আর একটা এক্স কি বলতো দেখি স্বাভাবিক। এখন দেখো বাবা যদি হচ্ছে বর্ণান্ধ হয়, কন্যা কি হয় বলতো দেখি বাহক হয়। আবার আমরা একটু আগে দেখলাম কন্যা যদি বাহক হয় পুত্র কি হয় বলতো দেখি বর্ণান্ধ হয়। তাহলে এই যে দেখো বাবা থেকে কন্যা, এই যে বাবা থেকে কি বলতো দেখি কন্যা, কন্যা থেকে আবার কি বলতো দেখি পুত্র, অথবা নানা থেকে নাতির মধ্যে এই যে হচ্ছে রোগটা হচ্ছে ইনহেরিটেড হয়ে আসতেছে, উত্তরাধিকার সূত্রে নানা থেকে নাতি পাচ্ছে বা নানা থেকে নানার বৈশিষ্ট্য স্থানান্তরিত হয়ে নাতির কাছে আসতেছে, এই ঘটনাটাকে বলা হচ্ছে।